আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আসলে যে ভিডিওটা নিয়ে কথা বলবো, পেঁপের পাতা। আপনারা আপনাদের মুরগিকে কেন পেঁপের পাতা খাওয়াবেন, বড় মুরগি ছোট মুরগি সব মুরগিকে কেন খাওয়াবেন এবং কি উপকার পাবেন এ ব্যাপারে কথা বলবো। তা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এগুলো কিন্তু পেঁপের পাতা। আমি অনেকে ব্লেন্ড করে দেন, অনেকে কুচি কুচি করে কেটে দিতে বলেন। তা আমি সরাসরি এগুলো আসলে মানে এক্সট্রা সময় যাদের আছে তারা অবশ্য ব্লেন্ড করে খাওয়ালে বেশি ভালো হয়। ব্লেন্ড করে রস আর কুচি কুচি করে দিলেও খায়। তা আমি সাধারণত মুরগিকে যে কোনো সময় আপনার এরকম টাঙায় দিবেন, বিশেষ করে দুপুরের টাইমে। এখন প্রায় 1টা বাজে, আমি দুপুরের 12টার পর থেকে দেওয়ার চেষ্টা করি। তা খুব বেশি দেওয়ার দরকার নেই, 5-6টা পাতা বা 5টা পাতা বা 4টা পাতা এরকম করে ফার্মের ভিতরে ঝুলে রাখবেন। দেখেন আমি এই সাইডে এই বয়স বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 25 দিন মাত্র, তাই কি সুন্দর করে খাচ্ছে। হ্যাঁ, এরকম ছিঁড়ে ছিঁড়ে যার মনে হচ্ছে সে সে খাচ্ছে। আর এই পাশে যদি দেখাই, এই পাশে বাচ্চার বয়স আজকে 35 দিন, ঠিক আছে, ভ্যাকসিন কমপ্লিট। আর এই পাশে এদের হচ্ছে একটা বাকি আছে। তো দেখেন কি সুন্দর খাচ্ছে। হ্যাঁ, ওই যে দেখেন এরা বড় বলে দুই জায়গা দিছি, ঠিক আছে। দেখেন কি সুন্দর আমার মুরগিগুলো খাচ্ছে। এটা হচ্ছে প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক, আপনার এটা বেশি খাওয়ালেও ক্ষতি হয় না, সপ্তাহে এক দুদিন খাওয়ালেও কোনো সমস্যা নেই। এর কোনো খাওয়ানোর নিয়ম যদি কেউ ব্লেন্ড করে খাওয়ান, সেক্ষেত্রে 1 চামচ টেবিল চা চামচের 1 লিটার পানিতে গুলাই দিবেন এইভাবে ব্লেন্ড করে, আর রস বা যেটাই হোক, ঠিক আছে। আর সবচেয়ে ভালো হয় এরকম করে ঝুলাই দেবেন, তাতে আপনাদেরও কষ্ট কম হবে, ওরা ওদের ইচ্ছা মতো রুচি অনুযায়ী ছিঁড়ে ছিঁড়ে খাবে, ঠিক আছে। তো এটা আসলে মুরগিকে খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে একটাই। দেখেন কি সুন্দর খাচ্ছে, প্রথমত তাই দেখাচ্ছি আমি আপনাদেরকে। আপনাদের মুরগি যদি কোনো বাথরুমের ফর থাকে সেক্ষেত্রে খুবই উপকার হবে যে বাথরুম স্বাভাবিকভাবে যদি কোনো সমস্যা, আমাশা, রক্ত আমাশা, তারপরে আপনার পাতলা পায়খানা করে, সেইভাবে আপনারা যদি খাওয়ান তাহলে কিন্তু এরা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, পরপর দুই তিন যাদের বাথরুমের সমস্যা তাদের 2-3 দিন পর পর দিবেন। আমাদের দেখেন এর ভিতরে টাইগারের বাচ্চাও আছে, টাইগারের বাচ্চা কি সুন্দর খাচ্ছে। হ্যাঁ, এগুলো 25 দিন বয়স, এদের একটা ভ্যাকসিন বাকি আছে, বাকি 4টা ভ্যাকসিন কমপ্লিট। আর একটা সবচেয়ে বড় উপকার হয়েছে কৃমি। অনেকে আমরা কৃমি করতে আসলে মানে দেয়া ওষুধ দিই না বা খাওয়াই না ঠিকঠাক, হ্যাঁ, তারা কন্টিনিউ পেঁপের পাতা খাওয়াবে, ঠিক আছে। মাসে অন্তত 4-5 বার বা 6-7 বার খাওয়ালে হচ্ছে বেশি ভালো হয়। তাহলে আপনাদের এই কৃমির ওষুধটা আসলে খুবই উপকার হবে। হ্যাঁ, আপনাদের মুরগি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর যারা মনে করেন কৃমির ডোজ অবশ্যই কিন্তু ফার্মে করা উচিত, না হলে কিন্তু আপনাদের বিভিন্ন সমস্যা হতে পারে কৃমি ডোজটা করা। তবে পেঁপের পাতায় কৃমিটা বেশ ভালো কাজ করে। তো আপনারা এইভাবে ঝুলাই দিবেন, আর বেশি কিছু কষ্ট করার দরকার নেই, ওরা নিজেদের মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে, ঠিক আছে। দেখেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আবার যদি দেখা যায় অনেক সময় মনে করেন মুরগিতে ফার্মে ঠুকরা টুকরি করে, সেক্ষেত্রে এরকম ঝুলাই দিলে দেখবেন যে ওরা ঠুকরা ঠুকরি না করে এইগুলো ঠুকরাবে। হ্যাঁ, এইভাবে আপনারা পাতা ঝুলাই দিবেন, আশা করি আপনাদের ফার্মে অনেক ভালো উপকার পাবেন, ঠিক আছে। আর একটা কথা না বললে নয়, আপনাদের যাদের মিশরি ফার্ম মুরগির বাচ্চা লাগবে, আমরা দুই পাশের বাচ্চাই আসলে ডেলিভারি শুরু করেছি বা দিচ্ছি।
এটার ফুল ভ্যাকসিন কমপ্লিট 5টা, আর এদেরকে করা আছে 4টা, আর একটা বাকি আছে। আপনারা যে কোনো বয়সের বাচ্চা নিতে পারবেন। আর একটা কথা না বললে নয়, আপনারা 90% মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদিন বয়স থেকে, যতই বড় নিতে চান না কেন, এখান থেকে 90% মুরগির বাচ্চা দেওয়া যাবে। যেমন শতকরায় 10টা মোরগ লাগে, 10টা মোরগ পাবেন এবং এখন 90 পিস মুরগি পাবেন। আপনারা এটাও নিলেও সেম, হ্যাঁ, গ্যারান্টি সহকারে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্ধরা, যারা খামার এসে নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।